চলুন আজকের এই সুন্দর বিকালটা কাটিয়ে আসি শ্যামনগরের মূলাজোড় কালীবাড়িতে। এই মূলাজোড় কালীবাড়ি শ্যামনগরবাসীর কাছে এক আলাদা আবেগ। প্রতি বছরই পৌষ মাসের শীতে এক মাস ব্যাপী মন্দিরে কালী মায়ের বিশেষ পূজা আরাধনা চলে। এই মন্দিরকে ঘিরে বহু ইতিহাস কথিত আছে। আমরা যারা শ্যামনগরবাসী কিছু কিছু জানি, তার মধ্যে থেকেই আপনাদের কিছুটা বলার চেষ্টা করছি। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ভাই গোপীমোহন ঠাকুর এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তার মেয়ে ব্রহ্মময়ীর আট বছর বয়সে বিবাহ স্থির হয়েছিল। বিবাহের দিন তাকে পালকি করে আরোহীটোলা গঙ্গায় ঘাটে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই তিনি গঙ্গার জলে তলিয়ে যান। এরপর গোপীমোহন ঠাকুর একদিন রাত্রে তার কন্যার স্বপ্নাদেশ পান। মা কালী তাকে স্বপ্ন দিয়ে বলেন তিনি ব্রহ্মময়ী, আর মূলাজোড় ঘাটে ব্রহ্মময়ীর শরীর পাওয়া যাবে। ভাবলেই কি অবাক লাগে না? যাই হোক, তারপর তিনি আমাদের এই মূলাজোড় কালীবাড়িতে আসেন এবং সেখানেই তার কন্যার শরীর খুঁজে পান এবং সেখানেই গড়ে ওঠে আজকের এই মূলাজোড় কালীবাড়ি। অবশ্য মন্দিরের পাশাপাশি রয়েছে বারোটা শিব মন্দির এবং আপনারা ভিডিওতে দেখলেন রামকৃষ্ণ শরণ তীর্থ পাঠচক্র। শ্যামনগর এই শহরটা কিন্তু আলাদা করে বিখ্যাত এই মূলাজোড় কালীবাড়ির জন্যই। পারলে আসুন এবং দেখে যান মূলাজোড় কালীবাড়ি।